সম্প্রতি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ক্রমেই তিক্ত হয়ে ওঠার পর রাশিয়া তাদের সামরিক ক্ষমতার এক প্রকাশ্য প্রদর্শন করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে রাশিয়া জাপান সাগরের আকাশে উড়িয়েছে টিইউ নাইনটি ফাইভ এমএস কৌশলগত বোমারু বিমান, যা পরমাণু অস্ত্র বহনে সক্ষম। এই বোমারু বিমানগুলোর সঙ্গে ছিল রাশিয়ার আধুনিক এসইউ পঁয়ত্রিশ যুদ্ধবিমান। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, এটি ছিল নিয়মিত রুটিন ফ্লাইট। তবে জাপানের দিক থেকে বিষয়টি মোটেও সাধারণভাবে দেখা হয়নি, কারণ বিমানগুলো তাদের আকাশসীমার একেবারে কাছ দিয়ে উড়ে গিয়েছিল। ফলে টোকিও দ্রুত নিজেদের যুদ্ধবিমান মোতায়েন করে পর্যবেক্ষণ শুরু করে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই উড্ডয়ন মূলত একটি রাজনৈতিক বার্তা বহন করছে। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মধ্যেও তারা যে শক্তি প্রদর্শনে পিছিয়ে নেই, সেটাই বোঝাতে চায় মস্কো। একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্র এবং তার মিত্র জাপানের প্রতি এক ধরনের সতর্ক সংকেতও বটে। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি ক্ষমতা গ্রহণের পর থেকেই প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার ঘোষণা দিয়েছেন। তিনি রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সামরিক কর্মকাণ্ডকে গুরুতর উদ্বেগের কারণ হিসাবে উল্লেখ করেছেন। ফলে এই ঘটনার পর জাপানের প্রতিরক্ষা নীতি আরও কড়াকড়ি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট সম্প্রতি রাশিয়ার একটি প্রধান তেল কোম্পানির ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এর প্রতিক্রিয়ায় পুতিন নির্ধারিত বৈঠক বাতিল করে যুক্তরাষ্ট্রকে অবন্ধুসুলভ আচরণের অভিযোগে অভিভূত করেছেন। তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার ভেতরে কোনো হামলা হলে তার জবাব হবে ভয়াবহ। সব মিলিয়ে এটি কেবল আকাশে বোমারু বিমানের উড্ডয়ন নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক শক্তি প্রদর্শনের বার্তা। রাশিয়া যেন জানিয়ে দিল, তারা কোনোভাবেই দমে যাওয়ার পাত্র নয়। অন্যদিকে জাপানও দেখাল, তাদের আকাশসীমা রক্ষায় তারা সর্বদা প্রস্তুত।